আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KUWAIT INFORMATION পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝে গেছেন যে আমি কোন বিষয়টি নিয়ে আজকে আবার আপনাদের সামনে এসেছি। তো অবশ্যই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইবার আছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন, আর অবশ্যই of course like share comment অবশ্যই তো করবেন, ঠিক আছে? আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যারা কুয়েতে আছেন আমাদের দেশি ভাইরা, আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের নামে কোনো ট্রাভেল ব্যান আছে কিনা বা আপনার নামে কোনো ফাইন আছে কিনা, আপনি কিভাবে চেক করবেন, ঠিক আছে? তো এই ফিউচারটা যারা আমরা লিগেল আসলে কুয়েতে থাকি, লিগেলভাবে আপনার বতাকা মাদানি আছে, সিভিল আইডি আছে, আপনি চাইলে আপনার যে সাহেল অ্যাপটা আছে, সাহেল অ্যাপের মাধ্যমে আপনি আপনার এই যে তথ্যগুলো ইনফরমেশনগুলো জানার দরকার চাইলে আপনি জেনে নিতে পারেন। আরেকটা হচ্ছে কি, আপনি চাইলে এয়ারপোর্টের যে মানে ফাইন সেকশন আছে, এয়ারপোর্টের ভিতরে আপনি চাইলে এরকম আপনি ট্রাভেল ব্যান বা অনেকে যে ফাইনগুলো আছে আপনি চাইলে ওইখান থেকে ইনফরমেশন কালেক্ট করে আপনি যাওয়ার আগে এক সপ্তাহ আগে বা 4-5 দিন আগে আপনি চাইলে চেক করে নিতে পারেন, তাহলে আপনার আর কোনো প্রবলেম হলো না, ঠিক আছে? তো এখানে আমি আসলে এই মোবাইলে আমি আসলে মানে দেখাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে সাহেল অ্যাপ যেটা আছে আর কি, সাহেল অ্যাপে আপনি মনে করেন চেক করে নিতে হবে যে আপনি ফার্স্ট অফ অল যে সার্ভিস অপশনটা আছে ওই সার্ভিস অপশনে যাবেন, মিনিস্ট্রি অফ জাস্টিস এই অপশনে যাবেন। মিনিস্ট্রি অফ জাস্টিসে যাওয়ার পরে আপনি এখানে চেক করবেন ইনকোয়ারি সার্ভিসেস। ইনকোয়ারি সার্ভিসেস এর অপশনে ক্লিক করলে ফার্স্টে যে অপশনটা আছে inquiry about travel ban orders, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার কোনো ট্রাভেল ব্যান আছে কিনা। যদি আপনার ট্রাভেল ব্যান থাকে তাহলে আপনার লেখা থাকবে you have a travel ban order, আপনার সিভিল আইডি নাম্বারটা থাকবে। আর মনে করেন না যদি না থাকে তাহলে লেখা থাকবে you do not have travel ban orders, ঠিক আছে? তো প্র্যাকটিক্যালি আসলে দেখিয়ে দিলে আপনাদের জন্য অনেক সুবিধা হতো। চাইলে আপনারা নক করতে পারেন বা কোনো দোকানে যাইতে পারেন বা কোনো জায়গায় আপনি হেল্প নিতে পারেন আর কি। তো আপনার সুবিধার্থে যদি আপনি পার্সোনালি যদি এইসব ব্যাপারে আপনার নলেজ থাকে বা আইডিয়া থাকে তাহলে আপনি নিজে নিজে করতে পারেন, দোকানে যাওয়ার দরকার নেই, অন্যান্য জায়গায় যাওয়ার দরকার নেই। ডাইরেক্ট এখানে আপনার অনলাইন সিস্টেম, আপনার কোনো প্রবলেম থাকলে আপনার বতাকা মাদানিয়ার উপরে যদি কোনো প্রবলেম থাকে ডিরেক্টলি আপনি ক্যাচ করতে পারবেন, ঠিক আছে? তো আমি আসলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো প্র্যাকটিক্যালি। তো চলুন। তো ভিউয়ার্স, এখানে এই যে ইন্টারফেসটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনার এই আপনি ফার্স্ট অফ অল তো সাইল অ্যাপটা ওপেন করার পরে এখানে যে সার্ভিস অপশনে যাবেন, অবশ্যই এই যে সার্ভিস অপশন নিচে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই সার্ভিস, আপনার সাইল অ্যাপটা অবশ্যই ইংলিশ করে রাখবেন, ঠিক আছে? তো আপনি এই অপশনে, সরি ভিউয়ার্স, তো এই অপশনটা আপনি যাওয়ার পরে, সার্ভিস অপশনে যাওয়ার পরে আপনি এখানে যে অপশনটাতে যাবেন সেটা হচ্ছে যে মিনিস্ট্রি অফ জাস্টিস, ঠিক আছে? এই অপশনটা আপনি যাবেন। মিনিস্ট্রি অফ জাস্টিসে যাওয়ার পর এখানে লেখা থাকবে ইনকোয়ারি সার্ভিসেস। ইনকোয়ারি সার্ভিসেস যাবেন আপনি, ইনকোয়ারি সার্ভিসেস। এখানে ফার্স্টে লেখা থাকবে inquiry about travel ban orders, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছেন ইংলিশে, চাইলে এটা আপনি বাংলাও করতে পারেন, ঠিক আছে? বাংলা বানিয়ে আপনার যে গুগল ট্রান্সলেটর আছে ওটার মাধ্যমে করতে পারেন। ইনকোয়ারি অ্যাবাউট ট্রাভেল ব্যান, এখানে মনে করেন ফুল ডিটেলস লেখা থাকবে, you do not have travel bans, ঠিক আছে? তো আরেকটা হচ্ছে যে আপনি এখানে যদি ট্রাভেল ব্যান থাকে তাহলে ট্রাভেল ব্যান উঠবে, আর যদি না থাকে তাহলে উঠবে না, ঠিক আছে? Do not have travel bans এরকম একটা লেখা আসবে। আর যদি আপনার নামে যদি কোনো ফাইন থাকে এখানে চেক করবেন ministry of interior. Ministry of ইন্টেরিয়রেতে যাওয়ার পর এখানে ট্রাফিক সার্ভিসে যাবেন। ট্রাফিক সার্ভিসে গেলে আপনার ট্রাফিক ভায়োলেশন সার্ভিসেস এখানে যাবেন। এখানে গেলে inquiry about travels, you do not have any traffic violence, ঠিক আছে? আপনার কোনো ট্রাফিক ভায়োলেন্স নাই। তারপরে আরও অন্যান্য অনেকগুলো আছে, আপনি চাইলে এখান থেকে নিজে নিজে চেক করে নিতে পারেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।